আঙ্গুরে জামালপুর মেলান্দহের মধ্যে জালালউদ্দিন জালাল সাহেব অতি শীঘ্রই চালু করতেছে 7 1 Convention Hall। জিনু থাকবো না পেক্কাদার নেড়াগেরার চিন্তা নিয়ে বিয়ে শাদী আর বিভিন্ন অনুষ্ঠান বন্ধ, জিনু থাকবো না কোনো চেয়ার টেবিল টানাটানির ঝামেলা। এই কমিউনিটি সেন্টারে আপনারা কইলাম করা পাবেন বিয়ে শাদীর অনুষ্ঠান, সভা, সেমিনার, খতনা, জন্মদিন সহ বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান। আঙ্গুরে জামালপুর মেলান্দহের মধ্যে এমনই একটা কমিউনিটি সেন্টার হইতাছে, এই জায়গায় আয়া খালি অনুষ্ঠান করে যাবেন গা, এডি কইলাম শেষ না। এই জায়গায় আইলে পাবেন একের মধ্যে সব। এখন নিশ্চয় চিন্তা করতেছেন কমিউনিটি সেন্টারে একের মধ্যে সব মানে এটা আবার কি, বুঝলাম না। তো ওইটা বোঝার জন্য হইলেও নেক্সট ভিডিও দেখার লাগবো, ওইটার হাতে এই পেজটা ফলো করে দেওয়ার লাগবো, তা না হইলে কইলাম পরবর্তী ভিডিও দেখার পাবেন না। তো এতক্ষণ তো জামালপুরবাসীর জন্য খুশির খবর জানাইলাম, এখন জানামু বিভিন্ন জেলার ভাই বেরাদার বন্ধু বান্ধব করে খুশির খবর। এই যে আমার পিছে মিরা দেখতে পাইতেছেন একটা গেস্ট হাউস, এটার নাম হইতেছে 7 1 গেস্ট হাউস। আপনারা এই পর্যন্ত মেলা ভাই বেরাদার আমার জানাইছেন যে ভাই আপনার জামালপুর গেলে কুড়ায়ালা থাহা যাবো, কোনো যায় দুই চারজন বন্ধু নিয়ে নিশ্চিন্তে রাত কাটান যাবো, কোনো যায় থাহে আপনার পুরো জামালপুরটা শান্তি মতো উপভোগ করা যাবো, অবাড়া ঠিকানা দিয়েন। তো ওইসব ভাই বেরাদারি করলাম এই স্ক্রিনের মধ্যে যে নম্বরটা দেখতেছেন এই নম্বরে যোগাযোগ করবার পান, কইরা এই জায়গায় হ্যাঁ নিশ্চিন্তে করলাম 2-4 দিন থাকবার পান, আর ওটার হাতে পুরো জামালপুরটা সুন্দরভাবে উপভোগ করা পান। তো এখন হয়তো আপনারা মেলা মানুষ চিন্তা করতেছেন মেলান্দহ কোনো এত সুন্দর একটা প্রতিষ্ঠান দিল, জায়গাটা হলো মেলান্দহ হসপিটালের অপোজিটে পূর্ব সভা কার্যালয় রোড। আর বিভিন্ন জেলার ভাই ব্রাদার গুলো যারা চিন্তা করতেছেন যে তাহলে এই জায়গায় যায় আমরা কিভাবে উঠমু কিভাবে যামু, তারা অবশ্যই জামালপুর জেলায় মেলান্দহ উপজেলায় আহে এই যে স্ক্রিনে দেওয়া এই নম্বরে সরাসরি কল দিয়ে গেলাম, আপনারা চাইলে এই গেস্ট হাউসে উঠতে পারেন। তো নিঃসন্দেহে আজকের ভিডিওটা আঙ্গুর জামালপুরের জন্য গর্বের একটা ভিডিও এবং দেশবাসীর জন্য মেলা উপকারী একটা ভিডিও। তাই এখন এই ভিডিওটা শেয়ার করে আপনাদের আশেপাশে মানুষের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।